হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি যাচ্ছি আমাদের করিমপুরের মানিকতলায় রাসযাত্রা দেখতে। সো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে কত মানুষের ভিড়। এখানে প্রতি বছর অনেক ধুমধাম করে রাসযাত্রা অনুষ্ঠান পালন করা হয়। আর এই যে দেখছো, এটা হলো মন্দির। মন্দিরের প্রতিটা গায়ে গায়ে দেখো দেবদেবীর ছবি আঁকা। আর এই যে দেখছো, এই মন্দিরটাতে আমি এক বছর বাদে এলাম। আমি যখন এসেছিলাম তখন এতটাও তৈরি হয়েছিল না, তবে এবার দেখো এসে দেখছি কতটা তৈরি হয়ে গেছে মন্দিরটা। সো তোমরা সবাই দেখতেই পাচ্ছ প্রতিটা দেওয়ালে ভগবানের ছবি আঁকা, ভগবানের মূর্তি বসানো। তাহলে ভাবো এই মন্দিরটা যখন রং করা হবে তখন কত সুন্দর লাগবে। আমাদের করিমপুরে হয়তো তখন এই মন্দিরটাই সবথেকে বেস্ট আর ভালো হবে। দেখো প্রতিটা দেওয়ালে দেওয়ালে ডিজাইন করা হয়েছে, জাস্ট ওয়াও লাগছে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা সকলে আমায় কমেন্টে জানিও। সো আমি এখন মেলা দেখি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.